আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। কথা হচ্ছে, আমার ভিডিওতে আমি যে ভয়েস দেই, এগুলোতে অনেক সময় দেখা যায় যে আমার কথা আমি অনেক সুন্দর করে সবার মতো গুছিয়ে বলতে পারি না, সাজিয়ে বলতে পারি না। তো এই জন্য আগে যে ভিডিওগুলো করেছি, আসলে প্রত্যেকবার মনে করি যে আমি আসলে ক্ষমা চেয়ে ভিডিও মানে করা শুরু করব, কিন্তু আমার কিছুতেই মনে থাকে না। তো আজকে যেহেতু মনে আছে, সেহেতু আমি সবার কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সবার মতো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো আমি আসলে যেটা আমার মনে থাকে বা যেটা আমি মানে বলতে চাচ্ছি সেইভাবেই বলি, সুন্দর করে সাজাই গোছাই এত সুন্দর করে আমি কথা বলতে পারি না। তো আজকের দিনটা যেহেতু বন্ধের দিন, শুক্রবার, তো এই দিনটাতে চেষ্টা করি, যেহেতু কোনো কাজ থাকে না, সকাল সকাল সব কাজ শেষ করে চিন্তা করি যে বিকালের দিকে একটু ঘুরতে যাব বা বেড়াইতে যাব। কিন্তু কথা হচ্ছে যে পরিমাণ বৃষ্টি পড়া শুরু হয়েছে, এতে করে মনে হয় না আর বাহিরে যাওয়া সম্ভব। তো অবশ্য বৃষ্টির দিনে খিচুড়ি খেয়ে ঘুমানোর মতন মজাই আলাদা। তো চিন্তা করলাম আজকে দুপুরবেলা একটা সুন্দর ঘুম দিয়ে দিব, যেহেতু স্কুল নেই, আর তারপরে স্কুল না থাকলেও আমার একটু কাজ থাক থেকেই যায়, আর বাহিরে যাওয়া হয় বেশিরভাগ সময়, কিন্তু এই বৃষ্টির কারণে কোথাও যেতে পারিনি। এই বৃষ্টিতে বাসায় বসে বসে উপভোগ করাটাই বেশি ভালো, তাই না বলেন? আমি যে বাসায় বসে বসে উপভোগ করি বৃষ্টিটা, সেটাই সবথেকে বেশি, সবথেকে ঘুমাই ঘুমাই উপভোগ করতে বেশি ভালো লাগবে। তো এটা আমার ভিডিওগুলো আসলে স্কুলের, স্কুলে থাকা অবস্থায় বৃষ্টির ভিডিও। তো বাসায় যখন থাকি তখন মূলত মানে আমি কি করি আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হচ্ছে স্কুল ছুটি থাকলে বাসাতে যখন থাকি তখন আমি তো গ্রাফিক্স ডিজাইন ডিজাইনার, আসলে আমি ছোটোখাটো একটু ডিজাইন করি। আমি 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 এটা বলবো না যে আমি খুব বড় মাপের, অনেকে আবার এসে কমেন্ট বলবেন হ্যাঁ আপনি আবার গ্রাফিক্স ডিজাইনার। আসলে আমি ছোটোখাটো একটু কাজ করি, যথা মানে খুব সামান্য, জাস্ট ক্লায়েন্টের যে অর্ডারগুলো পাই এগুলোই করি মূলত, আর নিজে নিজে একটু হালকা যদি সময় পাই প্র্যাকটিস করি, এইটাই। তো আমার কাজগুলো কিন্তু ভিডিও শেষে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো বাসায় যখন সময় পাই তখন আমার সবথেকে ভালো লাগে ফুড ডিজাইন করতে। তো ফুড ডিজাইন করি, যা যা মনে চায় সেগুলো করি, আর যেগুলো ক্লায়েন্টের কাজ পাই এগুলো করি মূলত। তো আর হচ্ছে বাসা থেকে যখন স্কুলে যাই, আমি আসলে গাছপালা, পশু পাখি এগুলো খুব বেশি পছন্দ করি, মানে খুব বেশি ভালোবাসি। মানে আমি নিজে আমি নিজে প্রচুর গাছ লাগাই। তো রাস্তায় যেতে যেতে যেগুলো আমার চোখে পড়ে সবগুলো ভিডিও করি, পশু পাখি গাছপালা যাই পাই না কেন সব কিছুর। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার করা ডিজাইন সবগুলোই। এগুলো আমি আসলে কালকে আর আজকে দুই দিন মিলে বসে বসে করেছি। আর এই তো রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে আর আকাশ ডাকছে, ওটাই উপভোগ করছি বসে বসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে কারো কোনো কিছু খারাপ লাগলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।